ও মাসি, তোমার নাম কি গো? তোমার বাড়ি কোথায়? কত দূর যেতে হবে? ও মাসি, কিছু বলো। যা, চলে গেল, কিছু কথাই বলল না।
আর বেশি দূর নয়, তোরা পিছনে পিছনে আয়।
আমার কিন্তু মোটেও ভালো ঠেকছে না। ও ব্যাঙ্গমা, দাঁড়া আর একবার বলি। ও মাসি, তুমি কথা বলছো না কেন?
বেশি বক বক করিস না তো, চল পিছু পিছু। এদিকে আয়, আমার কাছে আয়। এই তো, এই তো এসে গেছি। এই যে দেখ, আমার বাঁ দিকে দেখ, ওই যে আমার রাজপ্রাসাদ। আয় আয়।
মাসি, তোমার রাজপ্রাসাদে কে কে আছে? ও ব্যাঙ্গমা, অত কৌতূহল ভালো নয়, চল। ও মাসি, তুমি কথাই বলছো না, বলো না তোমার রাজপ্রাসাদে কে কে আছে? ও ব্যাঙ্গমা, মাসি খুব গম্ভীরভাবে আছে, ও কিছু একটা ভাবছে। দেখ।